দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার টুটুল আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র দুই কাঠা জমিতে সাত বেডরুমের একটা ডুপ্লেক্স বাড়ি প্লান ডিজাইন এবং এর খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে আমরা যেমন ছোটো বাড়ি ডিজাইন করি, বড় বাড়ি ডিজাইন করি, বহুতলা বাড়ি ডিজাইন করি, পনেরোতলা বিশতলা বাড়ি ডিজাইন আমরা করি। আর সারা bangladesh এ আমাদের প্রত্যেকটা জেলা উপজেলাতে আমাদের কাজ চলছে। দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে আমাদের দেশে বিদেশে অগণিত ভালোবাসার মানুষ তৈরি হয়েছে। তাদের আমাদের অভিজ্ঞ architect team, civil engineer team দিয়ে আমাদের তাদের স্বপ্নগুলো আমরা পূরণ করার চেষ্টা করি। দর্শক মণ্ডলী, এটা একটা ছোট্ট বাড়ি, কিন্তু চমৎকার কম্বিনেশন করে দেখেন উপস্থাপন করা হয়েছে। এটা হচ্ছে এন্ট্রে মেন এন্ট্রেন্স, পাশে এটা একটা পার্কিংয়ের একটা গাড়ি পার্কিংয়ের জন্য স্পেস রাখা হয়েছে। আমি কিছুক্ষণের মধ্যে আর্কিটেকচারাল ড্রয়িং আপনি নিয়ে যাব। তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, বাড়ির ছাদটাকে চমৎকার ডেকোরেট করা হয়েছে, সুন্দর করে সাজানো হয়েছে, পর্যাপ্ত গাছ লাগানো প্রভিশন রাখা হয়েছে। সব মিলাই অসাধারণ একটি কম্বিনেশন করে বাড়ির ডিজাইনটা আমি আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করছি। দর্শক মণ্ডলী, আমি ইঞ্জিনিয়ার টুটুল আছি আপনার সঙ্গে। আমি এখন আপনাকে এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংয়ে আপনি নিয়ে যাব। তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, গ্রাউন্ড ফ্লোর, এটা আপনি যেটা দেখলেন যে এখানে চোদ্দোশো স্কোয়ার ফিট ব্যবহার করা হয়েছে। এখানে এই অংশটা একটা পার্কিংয়ের জন্য একটা জোন রাখা হয়েছে। আর এটা এই সেই সিঁড়িটা, এই সিঁড়ি দিয়ে এখানে উঠবে। ওঠার পরে আপনার প্রথমে একটা লিভিং রুম পাচ্ছে, একটা লিভিং রুম, পাশে ডাইনিং রুম আছে, এখানে একটা বেডরুম আছে, বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। এখানেও একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। এখানে একটা বেডরুম, এর সঙ্গে একটা বারান্দা রাখা আছে এবং টয়লেট অ্যাটাচ করা আছে। এখানে একটা কমন টয়লেট রাখা আছে এবং একটা কিচেন রাখা হয়েছে। এই হচ্ছে তিনটা বেডরুম দিয়ে এই অংশ ড্রয়িং ডাইনিং দিয়ে আপনার গ্রাউন্ড ফ্লোরটা সাজানো হয়েছে। আমি যদি ফার্স্ট ফ্লোরে যাই তাহলে এই ডুপ্লেক্সের সিঁড়ি দিয়ে এই লবিতে আসবে, ফ্যামিলি লিভিংয়ে আসবে। তারপর চারটা বেডরুম, চারটা বাথরুম দিয়ে সাজানো হয়েছে। অসাধারণ কম্বিনেশন করে এই বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, আমরা চেষ্টা করি সর্ব আমরা সবসময় চেষ্টা করি যে আমাদের ক্লায়েন্টের চাহিদাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমাদের ডিজাইনগুলো উপস্থাপন করা। আজকে ঠিক তাই মাত্র দুই কাঠা জমিতে চমৎকার কম্বিনেশন করে এই বাড়ির ডিজাইনটা আমরা আপনাদের মাঝে উপস্থাপন করলাম। দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এই ধরনের বাড়ি যদি আমি দুই কাঠার উপরে যদি আমি শুধু ফাউন্ডেশন সহ কাস্টিং করতে চাই তাহলে তিরিশ লক্ষ টাকা খরচ হবে, তিরিশ লক্ষ টাকা খরচ হবে। আর এই ধরনের বাড়ি যদি আমি কমপ্লিট করতে চাই ছবির মতো করে তাহলে প্রতি স্কোয়ার ফিটে তিন হাজার টাকা খরচ হবে, প্রতি স্কোয়ার ফিটে তিন হাজার টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষে বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।